হ্যাঁ, একদিক দিয়ে আল্লাহ খুব ভালো লাগছে, আরেক দিক দিয়ে মানে ফিনান্সিয়ালি একটু প্রবলেম আছে। এই মুহূর্তে মনে করেন যে আমার হাজার 10 টাকা দরকার ওষুধের জন্যে, ওষুধ কেনার পয়সা নাই, কে দেবে পয়সা? আমি তো সারা জীবন অনেক খোয়াইছি, আমি তো চাকরি পারি হয় না, ব্যবসা করতে পারি না, মিথ্যা কথা বলতে পারি না, কী করবো? এখানে মনে করেন যে অনেক অনেক আছে, অনেক শিল্পীরা বিদেশে যায়, অভিনয় করে, সুযোগ পায়, তাদের সে কথা আলাদা। তারা সেখানে নায়ক নায়িকা অনেক আছে, দুজন হয়, মিলেমিশে হয়, তাদের সুযোগ আছে। আমার তো কোনো সুযোগ নাই, আমার ক্যারেক্টার কোনো বিল্ড আপ হয় না, তা আমি কী করবো? আমার কে খাওয়াবে? বলতে পারে যে কেউ কাউকে খাওয়ায় না, I do believe কেউ কাউকে খাওয়ায় না, কিন্তু আমি কী করে খাবো? ইন্ডাস্ট্রি যদি বন্ধ হয়ে যায়, will give me food? বলতে পারে যে আল্লাহ খাওয়াবে।
বৃদ্ধ স্ত্রী আছে পাশে, আপনার তো বৃদ্ধ স্ত্রী রয়েছে,
হ্যাঁ, বৃদ্ধ স্ত্রী সেও অসুস্থ
সেও অসুস্থ। সেটাই বললাম যে আসলে খাওয়ানোর মতো তো কেউ নাই আসলে, সেও তো অসুস্থ।
না, কারণ সে যে দুটো কমলা লেবু খাওয়াবে সে সামর্থ্য তার নাই।
হ্যাঁ, তার নাই।
ওই ছেলে যায় না যায় বা বন্ধু বান্ধব জানিয়ে আসে, এটাই এনাফ। এই ক্রিশ্চিয়ানের সেই লাইন যা যা নিষেধ আছে তা সবই নিষেধ।
যেমন ফল তো খাওয়া নিষেধ বোধ হয়, মিষ্টি জাতীয় ফল।
না, ফল খাওয়া নিষেধ, ফল খাওয়া নিষেধ, সবজি খাওয়া খাইতে হবে। এত সবজি কেনার টাকা আজকাল একটা লাউ কিনতে গেলে লাগে 80 টাকা,
হ্যাঁ,
কই পাবো এত টাকা?
মানে এইভাবে জীবনটা পার করছেন আপনি।
এটি জীবন।
এখন ট্রিটমেন্টের জন্য টাকা পাচ্ছেন না,
ওই ছেলে যেটুকুন পারে না, সমিতি থেকে 3000 টাকা দিচ্ছে ইয়ে জয় চৌধুরী, সেটা অনেকদিন হয়ে গেছে।
সেটা কবে? আচ্ছা,
আর আলমগীর ভাই দিছে 15,000 টাকা,
এটা কবে?
এই যে এই তো কিছুদিন আগে,
কিছুদিন বলতে কেমন?
সপ্তাহ দশেক হবে, সপ্তাহ দশেক,
তার বেশি
মাসখানেক আগে। চিত্রনায়ক আলমগীর।
চিত্রনায়ক গেল সুব্রতকে, সুব্রত আমাদের সেক্রেটারি তো, সুব্রতকে ফোন করলাম, ভাই আমার এই অবস্থা, আর আমি তো চিনতে পারছি না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাখো মিশা ভাই আর দুজন ভাই তো বাইরে, আসুক ফিরে আসুক। তো ফিরে আসার মতো তার তো কোনো খবর নাই, টোটালি ভুল।
চলচ্চিত্রে কাজ করা।
ওখানে সাকসেসফুল তারাই যারা নায়ক নায়িকা স্টার যারা,
হ্যাঁ জি,
আর বাকি সব বান্ডেল। দাঁড়িয়ে ভিক্ষা করা ছাড়া তো আর কোনো উপায় নাই। সে দাঁড়িয়ে ভিক্ষা করাই বলেন বা আপনার কথা বলেন বা আর দশজনের কাছে সাহায্য চাই হলো ভিক্ষা করা। আল্লাহ যে কদিন বাঁচায় রাখে। ওই যে সিরাজদৌল্লা নাটকের একটা সংলাপ আছে, এই ওরা যে কদিন বাঁচিয়ে রাখে সে কদিনই, তো ওরকম আর কি।
হ্যাঁ
আল্লাহ যে কদিন জীবিত রাখবেন সে কদিনই। সমিতির উদ্দেশ্যে সমিতির কাছে ভিক্ষা চাওয়ার কিছু নাই।
হ্যাঁ।
সমিতির স্বজন যারা তাদের কাছে ভিক্ষে চাওয়া, ভাই আমি মৃত্যুপথযাত্রী, আমাকে সাহায্য করেন, কিছু বাঁচান, আর না হলে আর কিছু করার নেই। কারণ আমারও তো শত শত রুগী আছে।
না, আপনি তো অনেক বড় মাপের অভিনেতা, সবার সাথে এত এক না।
না, অনেক বড় আমি অভিনেতা, বড় অভিনেতা না।
কেন এটা কেন মনে হয় আপনার কাছে?
কারণ আমি মনে হয় এই জন্যে যে আমি যখন ইয়ের কাছে মনোয়ার কবিরের কাছে বললাম যে ভাই চরিত্রটা আমাকে দেওয়া যায় না, তখন উনি বললেন যে শাখা ভাই এটা শাবানা ম্যাডামের পাশে তো, এটা আনারস লাগবে।
জি,
ছোটো হলে আপনাকে বলতাম, কিন্তু এটা অনেক বড় ক্যারেক্টার, আপনাকে দেওয়া যাবে না, এটা আনারসন করবে, ঠিক আছে। তারপরে ধরলাম ইয়ে কাজী কি নাম না,
কাজী হায়াত, কাজী মোর্শেদ।
কাজী মোর্শেদ। কাজী মোর্শেদ তখন ঘানি নাটকটা করতেছিলাম, সেই নাটকে আমার একটা ক্যারেক্টার দিল, করলাম।
আচ্ছা,
পরে সেই নাটকটা টেলিকাস্ট হলো না, ছবি করবে, ছবি করলো, সেখানে আমার জায়গায় মাসুম আজিজকে নিল। তাহলে এই এটা আমাকে দেওয়া যেত না, কেন এটা মাসুম আজিজ করতেছে, ঠিক আছে ভালো করলো, ভালো অভিনয় করলো, জাতীয় পুরস্কার পাইল, মনে হয় শেষ।
এন্ডলেস লাইফ না,
হ্যাঁ, কেন আসলে, কেন মনে হয়,
মানুষের যে সংজ্ঞা সেটা গড়ে তুলতে পারিনি,
কারণ কি?
কারণ যে আমার ডিসেবিলিটি আছে অনেক। এগুলো যে মানুষের যে কোয়ালিটি দরকার সেটা আমার নাই। দুই নম্বর হলো মানুষের যা গুণাবলী থাকা দরকার তাও আমার নাই। মানুষের হাত পা থাকা মানলে মানুষ নয়, তারা তো কুকুরও মানুষ।
তাহলে এখন কি করবেন আসলে? এভাবেই থাকবেন?
এখন দুইটা আছে আল্লাহর আছে, ডাক্তার বলছে ভালো হয়ে যায়, ডাক্তারের বেশি কিছু বলে না।
ভালো হয়ে যাবেন?
হ্যাঁ,
কিন্তু ভালো হচ্ছেন?
পরশু দিন আসলাম উত্তরা মেডিকেল থেকে, ডাক্তার নাজিম দেখে
হ্যাঁ। হুম।
সবই ঠিক আছে, কোনো অসুবিধা নাই, ঠিক আছে, ভালো হবো তো, ভালো হবেন। কি একটা ব্লাড সেকশন, ব্লাড সার্কেলে কি একটা প্রবলেম আছে
আপনার পারিবারিকভাবে কি কি অর্থ বা বিত্তশীল নেই?
আছে, তাদের তো ব্যান্ডিংস অনেক, সেই জন্য তারা দুই ভাই দুই বোন, এক হিসেবে তিন ভাইকেই হেল্প করতেছে। একটা গোটা পরিবারকে টানা সহজ ব্যাপার না, ওটা উনি করতেছেন। আর সেই বোনটা আমি 3 দিন থেকে এলাম তার বাসায়, খাওয়া দাওয়া এগুলো সব কিছু করছে, কোনো কমতি করে নেই। ওর নাম হলো ওয়াহিদুর রহমান আইভি, মিলিয়নিয়ার, পয়সা সবই আছে, আল্লাহ সবই দিছে, এবং তার সাধ্যের অতীত চেষ্টা করে মানুষকে ভালো করে রাখার জন্যে। এখন কজনকে দিতে পারে? আমার ফ্যামিলি মেম্বার হলো 20 জন, 20 জনকে তো টানা সম্ভব না, 20 জনের অবস্থাই খারাপ।
20 জনের অবস্থাই খারাপ। হ্যাঁ,
ছেলে তো বেকার এখন, এক হিসেবে
কোনো কাজ বাজও নেই।
একটা এনজিওতে কাজ করে বৃথা। লাস্টে অনেক বড় ডিরেক্টর, রাইটার, গাজী মাজহারুল আনোয়ারকে বলছিলাম যে ভাই এই ক্যারেক্টারটা আমাকে দেন, কারণ এটা রাজ্জাক করবে, তো সবাই সবাই রাজ্জাক করবে, তা আমি কি করবো?
হ্যাঁ
তোমার একটা ক্যারেক্টার আছে, এই ক্যারেক্টার দেওয়া যায় না, না এটা তো রাজ্জাক করবে, আর যেটা যদি এক সিনেমা হতো তাহলে তো তোমার কথা ভাবতাম, তো এটা তো অনেক বড় ক্যারেক্টার, রাজ্জাকই করবে, ঠিক আছে, রাজ্জাকের স্টার্ট রাজ্জাক করতে পারে, তার সমকক্ষ আমি নাই, আর তার সমকক্ষ হওয়ার চিন্তা আমার নাই, আমি আমি এইটাই সত্যি কথা।
হ্যাঁ,
চলচ্চিত্রে কোনো ই নাই, সতীর্থ নাই, হেল্পিং হ্যান্ড নাই,
রেসপন্সিবিলিটি নাই।
just do or die,
হ্যাঁ,
এটি হল চলচ্চিত্র।
Do or die.
কাজ করার মনে যান।
এই ঘটনার ব্যাখ্যাটা কি আসলে?
ঘটনার ব্যাখ্যা হলো যে আপনার যতক্ষণ শক্তি আছে আপনি কাজ করবেন, খাবেন, কোনো অসুবিধা নেই। যখন আপনি শক্তি ক্ষয় হয়ে যাবে, অসুস্থ হবেন, তখন আপনার পাশে এসে কেউ দাঁড়াবে না।
আপনার ভাই বোনও তো ওইভাবে আসলে
ভাই বোনের যাদের কাছে আছে কজনকে টানবেন ভাই? আপনার যদি প্রচুর অর্থবিত্ত থাকে, আপনি কজনকে টানবেন? আপনার ফ্যামিলি মেম্বার হলো 50 জন, আপনি টানবেন কজন? এলো অবস্থা।
যে এবার এই স্ট্রোকটা করেছিলেন কবে? এবার নাকি স্ট্রোক করেছিলেন কয়েকদিন আগে, এটা কবে?
অগস্টের 30 তারিখে
আগস্টের 30 তারিখে, 30 তারিখে আগস্টের। আচ্ছা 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 আচ্ছা। তারপর হসপিটালাইজ।
হসপিটালে ছিলাম, বিভিন্ন হাসপাতালে, ওই যে নিউরো সায়েন্সে গেছি, ওখান থেকে ফিরছি, আবার ট্রিটমেন্টের উপরে আছি এই পর্যন্ত। ছেলে যখন যেখানে নিয়ে যায় সেখানে তার সাথে যাই।
হ্যাঁ
এখন পরিপূর্ণ আমার ছেলের উপর নির্ভরশীল। যদি কেউ যে টাকা পয়সা দেয়
হ্যাঁ জি
তাহলে ওষুধ খাই, টাকা দেয় না ওষুধ খাই না। আর কোথেকে ছেলে কোথেকে টাকা জোগাড় করে যায় না।
হ্যাঁ, এভাবে চলছেন এখন, মানে আর কোনো মাধ্যমই নেই।
সপ্তাহে 5,000 টাকার শুধু ওষুধই লাগে
5,000
সপ্তাহে।
এত টাকা কে দেবে?
মানে যখন স্ট্রোক করেছিলেন 30শে অগস্ট, সেই সময়ে এরপরেই আলমগীর ভাইকে ফোন করেছিলেন।
না, তার ফোন করছি তারপরে,
ওই স্ট্রোক করার পরে না, সেইটাই তখন উনি পাশে দাঁড়িয়েছেন।
পরে ওরা অনেক পরে।
আলমগীর ভাইকে নিয়ে কি বলার আছে আপনার?
আলমগীরের মতো 10টা মানুষ যদি ইন্ডাস্ট্রিতে থাকতো তাহলে হয়তো ইন্ডাস্ট্রিতে আরও ভালো হতো। কারণ যখনই সে শোনে যে একটা আর্টিস্ট বিপদে পড়ছে, সে সাহায্য করে time to time. Time to time সাহায্য করার মতো কোনো লোক নাই। একবার দিয়েছি তো 3,000 টাকা।
700 ছবিতে কাজ করছেন আপনি,
হ্যাঁ, গুনতেছি
অর্থাৎ 700 ছবিতে যদি কাজ করে থাকেন,
না, না কত নায়ক নায়িকা না হলে কেউ আর পাশে থাকে না।
হ্যাঁ,
নায়ক নায়িকা হলে তাদের পাশে থাকে, আর বাকিগুলো সব ওই যে বললাম না বান্ডেল, হ্যাঁ আসে কাজ করতে খায়, শেষ শেষ।
ও তো 2000 টাকার আর্টিস্ট,
একটা ছবিতে কাজ করলাম 2,000 টাকা পেলাম, শেষ।
শেষ,
আর একটা ছবিতে কাজ করলাম 15,000 টাকা পেলাম, শেষ। ওরকম বিগ অ্যামাউন্ট পাইনি কোনো।
কখনোই পাননি। মানে ক্যাশ করার মতো যা কামাইতেন সংসারে লেগে যেত। আচ্ছা, সরকার যে একটা অনুদান দিয়েছিল আপনাকে, আমরা জানি 10 লাখ টাকা।
10 লাখ টাকা, সে 10 লাখ টাকার সঞ্চয়পত্র দিচ্ছে, সঞ্চয়পত্র, সেটা সঞ্চয়পত্র হিসেবে জমা দিছি।
আচ্ছা,
ওই মাসে প্রতি মাসে 8,640 টাকা পাই,
10 লাখ টাকায়।
8,640 টাকা পাই এইখান থেকে
এটা কি এখনও পান? এখন তো আওয়ামী লীগ সরকার নাই, এখনও পান?
এখনো পাই।
হ্যাঁ, ওই টাকাটা আপনাকে দিয়ে দিছে অ্যামাউন্টে।
হ্যাঁ, অ্যামাউন্টটা দেয় নাই, ওই এইটা টাকা পাই, কী বলে ওটাকে, সঞ্চয়পত্রটা মাসে যে
আচ্ছা, এটা সঞ্চয়টা শেষ হবে কবে? আপনি মানে এককালীন টাকাটা কি উঠানোর কোনো সিস্টেম আছে?
5 বছর পর,
5 বছর পর। কয় বছর হয়েছে?
5 বছর হয়েছে।
হয়ে গেছে?
হ্যাঁ,
তাহলে এখন তো উঠাই আপনি চিকিৎসাটা করতে পারেন।
না উঠাইতে দেবে না ব্যাংক,
কে দিবে না? কারণ কি?
কারণ তাদের কি একটা প্রবলেম আছে, ব্যালেন্স নীল হয়ে যায়।
ও, এই জন্য দিবে না। এটা কোন ব্যাংকে করছেন আপনি?
সোনালী ব্যাংক
সোনালী ব্যাংকে। আচ্ছা, টাকাটা তো আপনারই,
যেহেতু বাংলাদেশ গভর্নমেন্ট আমাকে দিয়েছে, আমারই
তাহলে দিতে চান না। এটা নিয়ে কি শিল্পী সমিতিতে কোনো কথাবার্তা বলছেন যে আমার টাকাটা উঠা দেওয়ার ব্যবস্থা করেন, উঠে দিলে আমি ট্রিটমেন্টটা করতে পারি?
না, বলিনি,
বলা হয়নি। বা উঠাইতে চান কি না?
ওরা তো চাইলেই বা কী করতে হবে,
ট্রিটমেন্টটা তো করতে পারবেন আপনার।
ট্রিটমেন্ট সব করতে হবে, তাহলে খাবো কি?
হ্যাঁ,
ট্রিটমেন্টে যদি সব টাকা খরচা করা হয় তাহলে খাবোটা কি? কে বাঁচতে হবে তো, তারপরে না ট্রিটমেন্ট।
খেয়ে বাঁচতে হবে তো আগে, খাইতে হতে হবে।